হ্যালো বন্ধুরা, আপনারা তো এটা দেখে ভাবছেন যে এটা হয়তো মিষ্টি দই, কিন্তু আপনাদের ধারণা সম্পূর্ণ ভুল। এটা মিষ্টি দই নয়, এটা কিন্তু একটা ডেজার্ট। যা কিন্তু আমি বানিয়েছি গরম দুধে মাত্র কয়েক পিস পাউরুটি দিয়ে। তো পুরো ভিডিওটা আপনারা স্কিপ না করে দেখতে থাকুন। এটা কিন্তু গরমে একটা প্রাণ ঠান্ডা করা ডেজার্ট হতে পারে। এটা কিন্তু মিষ্টি দইয়ের বিকল্প, এটা কিন্তু মিষ্টি দইয়ের থেকেও খেতে অনেক বেশি সুস্বাদু। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন আমি কিভাবে এই সুন্দর এবং সুস্বাদু ডেজার্টটা তৈরি করি। তো এর জন্য আমাদের প্রথমে লাগবে কয়েকটা স্লাইস ব্রেড। আমি ওর ব্রাউন পিসগুলো কেটে দিয়ে শুধুমাত্র সাদা অংশটা নিয়েছি, কারণ ব্রাউন অংশটা এর মধ্যে দিয়ে দিলে কিন্তু এই ডেজার্টটা অতটা টেস্টি হবে না। এরপর আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে এবার আমি ক্যারামেল রেডি করব। তো এখানে কড়াইতে প্রথমে একটা এলাচকে ভেঙে দিয়ে দিলাম। এখানে এক কাপ আমি চিনি নিয়েছি, ওখানে প্রায় আড়াইশো গ্রাম মতো চিনি আছে। তো এবার চিনিটাকে আমি কড়াইতে মেল্ট হতে দিয়ে দেবো ততক্ষণ। আর আপনারা তো অনেকই মিষ্টি দই খেয়েছেন, একবার এই ডেজার্টটা বাড়িতে অবশ্যই বানিয়ে ট্রাই করে দেখবেন। এটা কিন্তু একটা খুবই সুস্বাদু ডেজার্ট। আপনারা এটা খেলে কিন্তু বারবার বলবেন যে এই ডেজার্টটাই তৈরি করতে, কারণ মিষ্টি দইকেও হার মানাবে, এর স্বাদ এতটাই সুস্বাদু। ততক্ষণে দেখুন আমার চিনিগুলো প্রায় মেল্ট হয়ে গেছে। এটাকে কিন্তু বেশি পুড়িয়ে ফেললে চলবে না, তাহলে কিন্তু তেতো ভাব এসে যাবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ লিটার লিকুইড দুধ। এটাকে আমি আগে থেকে ফুটিয়ে জাল করে রেখেছিলাম, সেটা আমি দেখাইনি আর। দেখুন এবার এই ক্যারামেলের মধ্যেই আপনাদেরকে সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হবে। দেখুন এবার আমি এটাকে দিয়ে খুব ভালোভাবে ক্যারামেলটার সাথে দুধটাকে মিক্স করে ফুটিয়ে নিতে হবে। আপনারা কিন্তু ক্যারামেলে জল দেবেন না, জল দিলে কিন্তু এটা স্বাদ অতটা ভালো আসবে না। এর মধ্যে আমি দিয়ে দিলাম এবারে ওই যে আমি কুচি করে রেখেছিলাম যে ব্রেডগুলো, সেটা দিয়ে দিলাম, মানে পাউরুটি। এটা খেলে কিন্তু আপনাদের মনে হবে যেন আপনারা ক্ষীরের দই খাচ্ছেন, এতটাই সুস্বাদু খেতে। দেখুন এবারে পাউরুটিগুলো এর মধ্যে দিয়ে এটাকে খুব ভালোভাবে অনেকক্ষণ নাড়তে হবে, যতক্ষণ না এখানে এই পাউরুটিটা দুধের সাথে ভালোভাবে মিশে যাচ্ছে। এই পুরো প্রসেসটাতে কিন্তু আপনাদের সময় লাগবে প্রায় দশ মিনিটের মতো। তারপরে এখানে আমি আরেকটু লিকুইড দুধ দিয়ে দিলাম, মানে ওটা গুঁড়ো দুধ ছিল, আমি লিকুইড করে নিয়েছি। দুধ যত বেশি দেবেন আপনারা এর টেস্টটা কিন্তু তত ভালো আসবে। দিয়ে খুব ভালোভাবে আবার আমি মিক্স করে নেব। আর এটা কিন্তু আপনি, আমি এখানে হচ্ছে বালি নিয়ে নিয়েছি কড়াইতে, গরম বালিটা। এটা কিন্তু আপনারা জলেতেও ভাপাতে পারেন, আমি বালির ওপরেই ভাপাচ্ছি। ওইটা আমি একটা স্টিলের পাত্রে আগে থেকে ঢেলে সেট করে নিয়েছিলাম কিছুক্ষণের জন্য। দেখুন বালিতে আমার এটাকে ভাপাতে প্রায় তিরিশ মিনিটের মতো সময় লেগেছে। এরপরে আমি এটাকে ফ্রিজে রেখে দেবো এক ঘন্টা সেট হওয়ার জন্য, কারণ যেহেতু আমরা এটা ঠান্ডা খাবো। তো দেখুন আমার ডেজার্টটা রেডি, কতটা ক্রিমি লাগছে এটা দেখতে, পুরো মিষ্টি দইয়ের মতো, কিন্তু এটা মিষ্টি দই নয়, এটা পাউরুটি দিয়ে তৈরি একটা খুবই সুন্দর ডেজার্ট। আপনারা কিন্তু অবশ্যই এটা বাড়িতে একবার ট্রাই করবেন আর আমাকে কিন্তু কমেন্টে জানাবেন যে আপনাদের এই ইউনিক রেসিপিটা কেমন লাগলো। আর আপনাদের মিষ্টি দই খেতে ভালো লাগে নাকি অন্য কোনো মিষ্টি খেতে ভালো লাগে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভিডিওটা এখনও যদি দেখতে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে আমাকে একটু সহযোগিতা করবেন। অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।